বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আমাদের নিজেদের নফসকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। নফস হল অন্তরের খারাপ প্রবৃত্তি বা খেয়ালখুশি নিয়ন্ত্রণ করা ইসলামী জীবনের সবচেয়ে বড় জিহাদ হিসেবে বিবেচিত। একে বলা হয় জিহাদুন নফস। আল্লাহ তাআলা কুরআনে বারবার নফসকে নিয়ন্ত্রণ করতে বলেছেন। ইসলামিক শরীয়তে নফসকে নিয়ন্ত্রণ রাখার কয়েকটি উপায় আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হল। নফসকে নিয়ন্ত্রণ রাখার সর্বপ্রথম উপায় হল আল্লাহর ভয় ও তাকওয়া অর্জন করা। সবসময় মনে রাখা যে আল্লাহ আমাদের দেখছেন। এছাড়াও কুরআনে এসেছে, আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং নফসকে খারাপ ইচ্ছা থেকে বিরত রাখে, তার জন্য জান্নাত রয়েছে। নফসকে নিয়ন্ত্রণ রাখার ২ নম্বর উপায়, নামাজ কায়েম করা। ৫ ওয়াক্ত নামাজ নফসকে নিয়ন্ত্রণ করার শক্তি দেয়। নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৩ নম্বর উপায়, কুরআন তিলাওয়াত করা ও বুঝে পড়া। প্রতিদিন কুরআন পড়লে অন্তর পরিষ্কার থাকে এবং খারাপ চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৪ নম্বর উপায়, রোজা রাখা। রোজা রাখলে নফসকে দুর্বল করে এবং আত্মাকে শক্তিশালী করে। হাদিসে আছে, রোজা হল ঢাল। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৫ নম্বর উপায়, ইসলামী সুন্নাহ অনুসরণ করা। এই ছোট ছোট সুন্নাহগুলো মানলে নফস আমাদের নিয়মের মধ্যে থাকে। যেমন খাবারে সংযম, কথায় নরম স্বভাব ও দৃষ্টি হেফাজত করা ইত্যাদি। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৬ নম্বর উপায়, খারাপ সঙ্গ থেকে এড়ানো। খারাপ বন্ধু ও খারাপ পরিবেশ নফসকে শক্তিশালী করে তোলে। ভালো, নেককার মানুষের সঙ্গে থাকলে নফস দুর্বল হয়ে যায়। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৭ নম্বর উপায়, জিকির ও দোয়া করা। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং অন্যান্য জিকির বেশি বেশি করলে অন্তর শান্ত হয়। এছাড়াও আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আমার নফসকে পবিত্র করে দিন, আপনিই তার অভিভাবক ও অভিভাবকত্ব প্রদানকারী। হাদিস মুসলিম। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৮ নম্বর উপায়, নিজেকে হিসাব নেওয়া। প্রতিদিন রাতে নিজের কি কি কাজ করলেন সেই সব কথা হিসেব নেওয়া। ভুল হলে আল্লাহর কাছে তাওবা করা। নফসকে নিয়ন্ত্রণ রাখার ৯ নম্বর উপায়, ধৈর্য ও আত্মসংযম করা। নিজের রাগকে নিয়ন্ত্রণ করা, নিজেকে লোভ লালসা থেকে বাঁচানো এবং নিজের দৃষ্টিকে নিয়ন্ত্রণ রাখা, এসবই ধৈর্যের মাধ্যমে সম্ভব। নফসকে নিয়ন্ত্রণ রাখার 10 নম্বর উপায়, মৃত্যু ও আখিরাতের কথা বেশি বেশি চিন্তা করা। কবর, কিয়ামত, জাহান্নাম ও জান্নাতের কথা ভাবলে নফস দুর্বল হয় এবং মানুষ সৎকর্মে মনোযোগী হয়। তো বন্ধুরা, নামাজ, রোজা, জিকির, তাকওয়া, তাওবা ও সৎসঙ্গ, এগুলো আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার প্রধান উপায়। এই নিয়মগুলো আমরা যেন সবসময় মেনে চলি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।